ইতিমধ্যে তিনি যে দল থেকে মনোনয়ন নিয়েছিলেন, গণফোরাম, তারা তাকে বহিষ্কার করেছে, ঐক্যফ্রন্ট তাকে বহিষ্কার করছে এবং মনসুর সাহেব তার নিজেকে জনগণের সামনে অত্যন্ত ছোট করে ফেলেছেন, ক্ষুদ্র করে ফেলেছেন এবং সেই ক্ষেত্রে আজকে জনগণের সঙ্গে প্রতারণা করে তিনি একটি দখলদারি সরকারের সম্পূর্ণ জনগণের প্রতিনিধিত্ব ছাড়া যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে যোগ দিয়ে তিনি নিজেকে শুধু ক্ষুদ্রই করেননি, সেই সঙ্গে জনগণের সঙ্গে প্রতারণাও করেছে।
ঐক্যফ্রন্ট কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে কিনা?
না, সুলতান মনসুর ঐক্যফ্রন্টের কোনো ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি নয়। ঐক্যফ্রন্টের যারা আছেন নেতৃবর্গ, তারা সবাই একমত যে এই সুলতান মনসুর এই কাজটি খুব খারাপ করেছে, গর্হিত কাজ করেছে এবং সেই জন্যই তাকে বহিষ্কার করা হয়েছে।
এমন কথা আমরা শুনতে পাচ্ছি যে ম্যাডামের মুক্তির ব্যাপারে সরকারের সঙ্গে আপনাদের ভেতরে কথা হচ্ছে এবং সেই ব্যাপারে কোনো যদি আশ্বাস পান, আপনারা সংসদে যোগ দেওয়ার একটা
এই ধরনের এই ধরনের কথাবার্তা, চিন্তাভাবনাগুলো শুধু গুজব, এবং সেটা দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে অনেক কিছু।
বিএনপি সংসদে অংশগ্রহণ করবে না, তাহলে এটা।
একদম সিদ্ধান্ত হয়ে গেছে, তো আমরা তো আপনাদের বলেই।